আসসালামু আলাইকুম। আমরা ডেসিমেল এবং বাইনারি শর্টকাট দেখবো এখন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আপনি যদি এই টপিকটা খুব ভালো মতো বুঝতে পারেন তাহলে অনেক কোশ্চেন খুব দ্রুত সলভ করতে পারবেন। তো এটার জন্য একটা সিকোয়েন্স দরকার। সেই সিকোয়েন্সটা আমরা লিখবো হচ্ছে রাইট সাইড থেকে, ডান সাইডে এক লিখবো, দেন একের ডাবল তার বামে লিখবো দুই, দুইয়ের ডাবল কত? চার, তাই না? তারপরে হচ্ছে আট, আটের ডাবল ষোলো, তারপর বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন, তারপর কত পাঁচশো বারো, তারপর এক হাজার চব্বিশ, এরকম করে ডাবল ডাবল করে আমরা লিখতে পারবো। তো আমাদের এত দরকার নাই, মোটামুটি অল্প দিকে বুঝলেই হবে, বাকিটা আপনি বুঝতেই পারবেন। তো এই সিকোয়েন্সটাই আসলে আপনাকে হেল্প করবে ডেসিমেল এবং বাইনারি শর্টকাট। ডেসিমেল থেকে আপনি যদি বাইনারিতে যাইতে চান সেক্ষেত্রেও হেল্প করবে সিকোয়েন্স, আবার বাইনারি থেকে যদি ডেসিমেলে আসতে চান সেক্ষেত্রেও আপনাকে হেল্প করবে। এবং এই জিনিসটা যদি আপনি বুঝেন তাহলে এই দুইটা সংখ্যা পদ্ধতি বাদে বাকি অক্টাল আছে, হেক্সাডেসিমাল আছে, সেক্ষেত্রেও এই শর্টকাটটা ব্যবহার করতে পারবেন মডিফাই করে, কারণ শর্টকাটটা মেইনলি ডেসিমেল এবং বাইনারি। তো যদি অক্টাল এবং হেক্সাডেসিমালের ক্ষেত্রে সেম জিনিস ব্যবহার করতে হয় তাহলে একটু মডিফাই করে চিন্তা করতে হবে আপনাকে, বাট আপনি ওই চিন্তাটা করতে পারবেন, এটা আমরা বোঝার চেষ্টা করি। তবে এইটার একটা মানে বিশেষত্ব আছে এই শর্টকাটের, সেটা হচ্ছে শুধুমাত্র পূর্ণ সংখ্যার জন্য প্রযোজ্য, পূর্ণ সংখ্যার জন্য প্রযোজ্য। অর্থাৎ কোন একটা সংখ্যাতে ধরেন যে forty five point thirty five আছে, তাই না? এটা একটা ডেসিমেল নাম্বার। এই ডেসিমেল সংখ্যাকে আমরা বাইনারিতে নিতে চাই, তো এই টোটাল সংখ্যাটাকে এই শর্টকাট ওয়েতে আমরা বাইনারিতে নিতে পারবো না। এই সংখ্যা যেটা পূর্ণ সংখ্যা পার্ট আছে, মানে আমি বলতে চাচ্ছি ফোরটি ফাইভ পয়েন্টের আগে শুধুমাত্র অতটুকুকে আপনি এই কাজটা করতে পারবেন, মানে শর্টকাট ওয়েতে এটা সলভ করতে পারবেন। কিন্তু পয়েন্ট থ্রি ফাইভ এটা তো একটা ভগ্নাংশ বা ফ্র্যাকশনাল পার্ট, এইটাকে আপনি এই শর্টকাটে ক্যালকুলেট করতে পারবেন না। তো এই টোটালটার মধ্যে কথা যদি আমি একবারে বলি, এই শর্টকাটটা শুধুমাত্র পূর্ণ সংখ্যার জন্য প্রযোজ্য এবং ডেসিমেল থেকে বাইনারি অথবা বাইনারি থেকে ডেসিমেল এটার জন্য প্রযোজ্য, বাট আমরা এটাকে মডিফাই করে অক্টাল এবং হেক্সাডেসিমেলের জন্য ব্যবহার করতে পারবো। তো আসেন শুরু করা যাক। প্রথমে আমরা একটা সংখ্যা নিই, পূর্ণ সংখ্যা, ডেসিমেলে নিব, নিয়ে বাইনারিতে যাব। তো সেই সংখ্যাটা ধরেন যে কত, ফোরটি ওয়ান, এটা একটা ডেসিমেল নাম্বার, আমরা চাচ্ছি এটার বাইনারি। তো যেহেতু ডেসিমেল এবং বাইনারিতে যাব এবং এটা পূর্ণ সংখ্যা, তার মানে এই শর্টকাট ওয়েতে কিন্তু সেটা করা পসিবল, খুবই ইজি। আপনি ডেসিমেলে যত হবে এটাকে আপনি চিন্তা করবেন টাকা, ঠিক আছে? তার মানে আপনার কাছে একচল্লিশ টাকা আছে এবং এইগুলো হচ্ছে ধরেন যে প্রোডাক্টের দাম। তো এখন কি হতে পারে, আপনি মার্কেটে গেছেন, এই প্রোডাক্টের দাম এক টাকা, এটা ধরেন একটা চকলেট, দুই টাকার একটা ধরেন যে চকলেট, চার টাকার কোনো কিছু একটা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের দাম। তো স্বভাবতই আমরা মার্কেটে গেলে কি হয়, যেটা সব থেকে সুন্দর বা যেটা সব থেকে বেশি দামি সেটাই পছন্দ হয়, তাই না? ওই দাম জিজ্ঞাসা করে আমরা চলে আসি, আসলে ওটা কিনতে পারি না। এখানে মোটামুটি ওই রকমই ঘটনা। একচল্লিশ টাকা নিয়ে আমরা দেখছি দোকানে এক হাজার চব্বিশ টাকার প্রোডাক্ট আছে। তো আমরা রাইট সাইড থেকে, মানে সরি লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে প্রোডাক্টগুলো আস্তে আস্তে দেখবো। তো আমরা এগুলো কোনোটাই কিনতে পারবো না, রাইট? একশো আঠাশ টাকা, চৌষট্টি টাকা, কারণ এই প্রোডাক্টের পরিমাণ টাকা আমাদের নাই। কিনতে পারবো কোনগুলো? একচল্লিশ টাকা অথবা তার থেকে কম যে দামগুলো প্রোডাক্টটা সেগুলো কিনতে পারবো। তো অফকোর্স সেটা কিন্তু বত্রিশ, তাই না? তাহলে এটা আমরা কিনতে পারবো। তো যেটা কিনতে পারবো তার নিচেই দাগ দিব, এবং যদি আমার টাকা থাকে সেক্ষেত্রে আমরা কিনবই। মানে এরকম না যে আমার টাকা আছে কিন্তু এই প্রোডাক্টটা পছন্দ হচ্ছে আমি কিনবো না, এরকম না। টাকা থাকলে আপনাকে কিনতেই হবে, এটা মানে এখানকার রুলস। তো বত্রিশ টাকার এই প্রোডাক্ট আপনি কিনছেন, তাহলে যদি কিনে ফেলেন তাহলে আপনার কাছে কত টাকা আছে? আছে হচ্ছে নয় টাকা। পরের প্রোডাক্ট ষোলো টাকা, যেটা কিনতে পারবেন না, কিনতে না পারা মানে জিরো। পরে আট টাকা, আপনার কাছে টাকা আছে কিন্তু নয় টাকা, রাইট? তো নয় টাকা, এই আট টাকা প্রোডাক্ট আপনি কিনতে পারবেন, এই যে কিনলেন। পরে হাতে এক টাকা, এক টাকা, তাই না? এটাও কিনতে পারবেন না, এটাও কিনতে পারবেন না, কারণ দাম দুই টাকা চার টাকা, রাইট? পরে হাতে এক টাকা আছে, লাস্টে একটা চকলেট কিনছেন, কেনা মানে ওয়ান আর না কেনা মানে জিরো। তাহলে সব থেকে বেশি দামের থেকে আমরা কম দামের দিকে এভাবে কিনতে কিনতে যাবো আমাদের টাকা দিয়ে। এবং এই যে সিকোয়েন্সটা পাইছেন এটাই বাইনারি, অর্থাৎ ফোরটি ওয়ানের বাইনারি হচ্ছে one zero one zero one দুইটা জিরো ওয়ান, ঠিক আছে? ওকে, এখন আমরা আরেকটা ম্যাথ করি। ধরেন যে কত, একশো পঁচিশ টাকা, আহ এরকম কিছু একটা, একশো পঁচিশ টাকা নিয়ে আমরা মার্কেটে গেছি এবং কিছু প্রোডাক্ট কিনবো। তো আবার আমরা শুরু করি এই দিক থেকে। তো আমরা এগুলো কোনো কিছুই কিনতে কিনতে পারবো না। একশো পঁচিশ টাকা নিয়ে আমরা কোনটা কিনতে পারবো? এই চৌষট্টি টাকাটা, ঠিক তো? তাহলে এখান থেকে শুরু করছি আমরা, গিয়ে এই চৌষট্টি টাকা এই জিনিসটা আমরা কিনছি। তাহলে একশো পঁচিশ টাকা থেকে যদি চৌষট্টি টাকার একটা প্রোডাক্ট কিনি তাহলে কত টাকা থাকে? আমরা বিয়োগ করি একশো পঁচিশ থেকে চৌষট্টি বাদ, তাহলে একষট্টি টাকা থাকে আমাদের। একষট্টি টাকা যদি থাকে তাহলে বত্রিশ টাকার এই প্রোডাক্টটাও কিন্তু আমরা কিনতে পারবো। তাহলে এটাও আমরা কিনলাম। তাহলে একষট্টি টাকা ছিল, আরো বত্রিশ টাকার একটা প্রোডাক্ট কিনছি, এখন টাকা আছে আমার উনত্রিশ টাকা। তাহলে ষোলো টাকা এটাও কিন্তু আমরা কিনতে পারবো। তাহলে এটা যদি কিনি উনত্রিশ থেকে আবার ষোলো বাদ দিলে হবে হচ্ছে তেরো। আমাদের হাতে এখন তেরো টাকা আছে, আট টাকার এটা কিনে নিলাম, তাহলে কত হবে? আমাদের হাতে থাকবে আর পাঁচ টাকা, রাইট? তো এই চার টাকার প্রোডাক্টও কিনলাম, তাহলে হাতে থাকে কয় টাকা? আর এক টাকা। তো এক টাকা দিয়ে আমরা দুই টাকা প্রোডাক্টটা কিনতে পারবো না, এবং আমরা লাস্টে একটা চকলেট কিনবো, ঠিক আছে? তাহলে এটা বাইনারি হচ্ছে কয়টা ওয়ান? পাঁচটা ওয়ান, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এবং লাস্টে জিরো ওয়ান, ঠিক আছে? এটাই হচ্ছে এখানকার কথাবার্তা। তো এটা শর্টকাট কি? তাহলে শর্টকাট হচ্ছে আপনি ডেসিমেলকে টাকা চিন্তা করবেন, টাকা চিন্তা করে এই সিকোয়েন্সে আপনি প্রোডাক্টগুলো কিনবেন, কেনা মানে ওয়ান, না কেনা মানে জিরো, এভাবে চলতে থাকবেন। এবং লাস্টে এসে দেখবেন আপনার হাতে টাকা ফুরাবেই। এরকম হবে না যে আপনি শেষ পর্যন্ত এই চকলেট পর্যন্ত পৌঁছাইছেন কিন্তু আপনার হাতে এখনো টাকা রয়ে গেছে, এরকম হবে না। টাকা আপনার হাতে ফুরাবেই, এবং আপনি যদি টাকাতে হয় তাহলে প্রোডাক্টটা কিনবেনই। তো এটাই মূলত ডেসিমেল থেকে বাইনারিতে দেওয়ার শর্টকাট। এখন উল্টাটা আমরা চিন্তা করতে পারি কিভাবে?
উল্টাটা হচ্ছে, আমি ধরেন একটা উদাহরণ দিই, ধরেন একটা বাইনারি নাম্বার কত, one zero zero one one, এটা একটা বাইনারি নাম্বার। বাইনারি নাম্বারকে আমি ডেসিমেলে যাব দশ ভিত্তিকে। তাহলে আপনি চিন্তা করেন তো, বাইনারি নাম্বার কিছুই না, এটা হচ্ছে প্রোডাক্টটা কিনছি নাকি কিনি নাই সেটার একটা সিকোয়েন্স। আপনি দেখেন এই নাম্বারটা চিন্তা করেন, এই নাম্বারটাই কিন্তু আমরা এভাবে এখানে লিখতেছি, এই নাম্বারটা কিন্তু এরকম করে এখানে লিখতেছি, ঠিক না? তাহলে এই নাম্বারটা, এই যে লাস্টের ওয়ান, এই ওয়ান মানে কি? এই ওয়ান মানে কিন্তু চকলেটটা কিনছি আমরা, সেই এক টাকার প্রোডাক্ট। এবং এইটা মানে কি দুই টাকা সেই প্রোডাক্টটা, এইটা মানে এক টাকা সেই প্রোডাক্ট আমরা কিনি নাই, পরে আট টাকার প্রোডাক্ট, এবং এটা হচ্ছে কত, ষোলো টাকার প্রোডাক্ট। তাহলে কিছুই না, বাইনারি যে সিকোয়েন্স দেওয়া থাকে এটা আসলে প্রোডাক্ট কিনছি নাকি কিনি নাই সেই সিকোয়েন্স। তা আমরা কিছুই করবো না, শুধুমাত্র যে সিকোয়েন্স মেইন আমাদের একটা প্যাটার্ন আছে ওই প্যাটার্নের নিচে আমরা বসায় দিব। এই যে ওয়ান, তার আগেরটা ওয়ান, তার আগে দুইটা জিরো, তার আগেরটা ওয়ান। তো ঘটনাটা কি একদম রিভার্স জাস্ট। তো আমি একবার বলি, এটা হচ্ছে টাকা ছিল, ডেসিমেলের এগুলা টাকা ছিল, সেই টাকা দিয়ে আমরা প্রোডাক্ট কেনা বা না কেনা সিকোয়েন্স তৈরি করছি। এখন প্রোডাক্ট কেনা বা না কেনা সিকোয়েন্সটা আমার দেওয়া আছে, এবং আমরা এখন টাকাটা বের করবো যে মোট কত টাকা আমার কাছে ছিল, ডেসিমেল সংখ্যাটা এক, রাইট? তার মানে এই প্রোডাক্ট কিনছি, তার মানে আমি কিন্তু এখানে টাকা খরচ করছি এক, এই প্রোডাক্ট কিন্তু আমি কিনছি। জিরো, এক টাকা প্রোডাক্ট কিনি নাই, জিরো, আট টাকা প্রোডাক্ট কিন্তু আমি কিনি নাই। এখানে ওয়ান মানে অবশ্যই ষোলো টাকার প্রোডাক্ট কিনছি। তাহলে এইগুলা কিন্তু আমার খরচ করা হয়েছে, আমার হাতে টাকা ছিল এখানে এখানে খরচ করছি, ষোলো আর দুই আঠারো আর এক উনিশ, অর্থাৎ আমার হাতে উনিশ টাকা ছিল, আমি এভাবে খরচ করছি। তো এটার ডেসিমেল হচ্ছে উনিশ। আমরা আরো একটা দেখি, উদাহরণ দিতে তো কোনো সমস্যা নাই। সেটা হচ্ছে one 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 zero zero one one one, এইটা এটা একটা বাইনারি নাম্বার, এবং আমরা চাচ্ছি সেটা ডেসিমেল কত। তো এই যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্স হচ্ছে কেনা আর না কেনা সিকোয়েন্স, এই সোজা ধরে এখানে বসায় দিব। তিনটা এক, এইটা তিনটা এক, তার আগে দুইটা জিরো, তার আগে দুইটা জিরো, তার আগে আবার তিনটা ওয়ান, এক এক এবং এই যে এক, রাইট? একশো আঠাশের নিচে এটা। তাহলে আমি এগুলো এখন রিমুভ করে দিই, এগুলো রিমুভ করে দিয়ে আমরা আবার শুরু থেকে হিসাব করি। এই চকলেট কিন্তু আমরা কিনছি, রাইট? সুতরাং এক টাকা এখানে খরচ হয়েছে, দুই টাকা এখানে দুই টাকা খরচ করছি, এটাও আমরা কিনছি, এই প্রোডাক্টটা কিনি নাই, এই প্রোডাক্টটা কিনি নাই, বত্রিশ টাকার প্রোডাক্ট কিনছি, চৌষট্টি টাকাটা কিনছি, একশো আঠাশেরটা কিনছি, তার মানে টাকা খরচ করছি এই প্রোডাক্টগুলো কিনে, ঠিক না? তাহলে আমার মোট টাকা কত, যেখানে যেখানে খরচ করছি সবগুলো যোগ করলেই হবে। তো আমি একটু যোগ করি, একশো আঠাশ প্লাস চৌষট্টি প্লাস বত্রিশ প্লাস ওটা কত হবে সাত, তাহলে এটা হয়েছে দুইশো একত্রিশ, তাহলে এটা টু থার্টি ওয়ান। এটাই হচ্ছে মেইনলি আমাদের বাইনারি ডেসিমেলের যে শর্টকাট সেটা। এখন আমরা দুইটা ইন্টারেস্টিং অবজারভেশন দেখি, সেটা হচ্ছে এই যে শর্টকাট, এখান থেকে খুব সুন্দর দুইটা আইডেন্টিটি তৈরি হয়। তো আমরা আবারও সেই প্যাটার্নটা লিখি, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, এরকম লিখতেই পারা যায়, বাট আমি আর লিখলাম না। এখন আপনি খেয়াল করেন যে এইখানে যতগুলা সংখ্যা আছে এগুলা তো সব প্রোডাক্টের দাম, তো এই প্রোডাক্টের দামগুলোর ভেতরে একটা প্রোডাক্টই আছে শুধুমাত্র বিজোড়, তাই না? সেটা হচ্ছে এই এক, বাদ বাকি সমস্ত কিছু কিন্তু জোড়। তাহলে কোন একটা ডেসিমেল সংখ্যা ধরেন যে ফিফটি সেভেন, এটা একটা ডেসিমেল নাম্বার এবং এটা হচ্ছে বাইনারিতে কনভার্ট করতে হবে। তো টাকা কত আমার? সাতান্ন, সাতান্ন তো বিজোড়, তো এখানে তো টাকা ফুরাই, তো সব প্রোডাক্ট গুলো কিনে আমার তো জোড় টাকা ফুরাবে, কিন্তু আমার টাকা তো টোটাল মিলে বিজোড়। তার মানে আমাকে অবশ্যই বিজোড় টাকা থাকলে লাস্টের এই এক টাকার চকলেট কিনতেই হবে, এবং কেনা মানে অবশ্যই এইখানে ওয়ান হবেই, এখানে জিরো ওয়ানের প্যাটার্ন থাকবে, বাট এটা তো আমাকে কিনতেই হবে যদি টাকা বিজোড় হয়। তার মানে আমি বলতে চাচ্ছি যে বাইনারি প্যাটার্নে যদি লাস্টের ডিজিটটা, ঠিক আছে, সেটা যদি ওয়ান হয়, তার মানে আমার টাকার পরিমাণ কিন্তু বিজোড় বিজোড় ছিল। এটা দিয়ে কিন্তু খুব সহজেই জোড় এবং বিজোড় সংখ্যা নির্ণয় করা যায়। আর যদি ফিফটি সিক্স হইতো, এত টাকা থাকতো, এটা যদি বাইনারিতে বলতো, তাহলে অবশ্যই ছাপ্পান্ন টাকা দিয়ে কোনো সময়ই এক টাকার এই চকলেটটা লাস্টে কেনা যাবে না, তার আগে কিন্তু আমার টাকা শেষ হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করি বুঝছেন। এবং এই প্যাটার্নে আমরা কয়েকটা এমসিকিউ সলভ করতে পারি। যদি বলে কোনটা জোড়, নিচের কোন সংখ্যাটি জোড়, এরকম করে অপশন দেওয়া থাকলো one zero one one, option two one zero zero one, option three one one zero, কোনটা জোড়? এটা কিন্তু বিজোড়, অফকোর্স। লাস্টে এক টাকা চকলেট কিনছি, চকলেট কেনা মানে অফকোর্স আমার টাকাটা বিজোড় ছিল, আবারও এটাও বিজোড়। এই জায়গায় আমি চকলেটটা কিনি নাই, তাই না? তার মানে এই জায়গাতে আমার মোট টাকা ছিল জোড়। আমরা এখানে বসায় দেখতে পারি জিরো ওয়ান ওয়ান, তার আগে দুইটা প্রোডাক্ট কিনছি, চার দুই ছয়, তাই না? এটা যদি বসাই অফকোর্স বুঝতেই পারছেন ওয়ান জিরো জিরো, তার আগে একটা ওয়ান, তাহলে এটা কিনছি আর ওই চকলেট কিনছি, সেক্ষেত্রে এটা বিজোড়, আট আর এক নয়। তাহলে প্রথম কথা হচ্ছে যে আমরা এখানে সুন্দর একটা অবজারভেশন পেয়েছি, কোনো বাইনারি সংখ্যা লাস্টের ডিজিট বা লাস্টের বিটটা যদি জিরো হয় তার মানে সংখ্যাটি জোড়, আর যদি ওয়ান হয় তাহলে সংখ্যাটি বিজোড়। এবং লাস্ট ডিজিটকে আমরা জানি কি বলে, এলএসবি। তাহলে যদি এলএসবি ইকুয়াল জিরো হয় তাহলে সংখ্যাটি জোড়, আর যদি এলএসবি লিস্ট সিগনিফিকেন্ট বিট এটা যদি ওয়ান হয় তাহলে সংখ্যাটি বিজোড়। এখন আমরা দ্বিতীয় অবজারভেশনে আসি। এটা একটু কমপ্লিকেটেড, বাট আমরা আশা করি সবাই বুঝবো। এটা হচ্ছে যখন বাইনারিতে বাইনারিতে সবগুলো বিট ওয়ান, এই কেসটা। তো খেয়াল করেন এরকম একটা সংখ্যা নেই ওয়ান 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 এরকম, এবং সেটা আমরা চাচ্ছি ডেসিমেলে যাইতে। তাহলে এই যে সবগুলো ওয়ান আছে বাইনারিতে, এটা ডেসিমেলে যাইতে চাই, এটা খুব শর্টকাট হয়ে রয়েছে, ঠিক আছে? তো আমরা প্যাটার্নটা লিখে নিই, এক দুই চার আট ষোলো বত্রিশ দেন চৌষট্টি এরকম।
তো সবগুলো ওয়ান মানে এই যে লিস্ট সিগনিফিকেন্ট বিট সেটা লাস্টে যাবে ওয়ান, তার আগেটা ওয়ান, তার আগেটা ওয়ান, তিনটা প্রোডাক্টই পরপর কেনা হয়েছে, এবং সেটা কত? সেটা হচ্ছে সাত, তাই না? এটা সেভেন। ওকে, দেন চারটা ওয়ান, এবং এটা আমরা ডেসিমেলে যাইতে চাচ্ছি, তো চারটা ওয়ান হলে এরকম, তো এখানে সাত আর আট কত হয়? পনেরো। ঠিক আছে, এখানে খুব সুন্দর একটা প্যাটার্ন তৈরি হয়, ভালো করে খেয়াল করেন তো। সেটা হচ্ছে সবগুলা বিট যদি ওয়ান হয় তাহলে যে পরিমাণ টাকা হয়, I mean decimal number, সেটা কিন্তু এক কম তার আগের পজিশন থেকে। দেখেন এই তিনটা মিলে কত হয়েছিল? তিনটা মিলে হয়েছিল সাত, সেটা দেখেন তার পরের পজিশন যেটা আট, তার থেকে এক কম। ওকে, এই চারটা মিলে কত হয়েছে? চারটা মিলে হয়েছে পনেরো, সেটা ঠিক তার পরের পজিশন থেকে এক কম। তো বুঝতে পারছেন এখানকার প্যাটার্নটা? তাহলে আপনি বলেন তো, যদি এরকম করে পাঁচটা ওয়ান হয়, তাই না, এবং এটা যদি আমরা ডেসিমেল চাই তাহলে কি হবে? পাঁচটা ওয়ান বসানোর পরে, এই যে পাঁচটা ওয়ান বসানোর পরে এদের যে সাম হবে, আমার দরকার নেই ষোলো আট চার দুই এক কত হয় এটা দরকার নাই, যেহেতু সবগুলাই ওয়ান এখানে, তাহলে এদের সাম হবে এদের থেকে এক কম, অর্থাৎ বত্রিশ থেকে এক কম একত্রিশ। এবার আমি যদি এরকম করে আরো অনেক কিছু লিখে ফেলি, এখানে ধরেন চৌষট্টি, একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন এরকম, তাহলে বলেন এখানে সবগুলা কিন্তু ওয়ান, অর্থাৎ সবগুলা প্রোডাক্ট আমরা কিনছি, রাইট? তাহলে এদের সাম কত হবে? এদের সাম হবে হচ্ছে দুইশো ছাপ্পান্ন থেকে একবার দুইশো পঞ্চান্ন। আমার আলাদা করে একশো আঠাশ যোগ চৌষট্টি যোগ বত্রিশ এরকম করে যোগ করে মোট টাকার পরিমাণ বের করার কোনো দরকার নাই। তো এটা একটা শর্টকাট। এখন এটাকে ফর্মুলাইজ করা যায় খুব সুন্দর করে। কিভাবে? সেটা হচ্ছে ভালো করে খেয়াল করেন, আমরা এই যে প্যাটার্নটা লিখছি এই প্যাটার্নটা একটু অন্যভাবে লিখবো। কিভাবে লিখবো? এটা সবগুলো টু এর পাওয়ার কিন্তু, তাহলে ওয়ান এর পরিবর্তে এখন আমি two to the power zero লিখলাম, এবং টু মানে টু টু the power one, এটা two square, two cube, two four, two five, two six, two seven and two eight, right? তো এখানে ভালো করে খেয়াল করেন তো যে এখানে যখন তিনটা বিট যোগ হবে, ভালো করে বুঝেন, এই যে ওয়ান, এই যে ওয়ান, এই যে ওয়ান, তিনটা বিটের যোগফল হচ্ছে two to the power three, মানে আট থেকে এক কম। দেন এখানে চিন্তা করেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটার যোগফল হচ্ছে two to the power five থেকে এক কম, ছয় সাত আট। তাহলে এই সবগুলোর যোগফল কত হবে? দুইশো ছাপ্পান্ন থেকে এক কম, আপনি বলতে পারেন two to the power eight থেকে এক কম, তাই না? এখানে বিট কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো বোঝাই যাচ্ছে যতগুলো ওয়ান টু এর পাওয়ার তত, তার থেকে এক কম হচ্ছে যোগফলটা বা টাকার পরিমাণটা। তাহলে এই যে তিনটা ওয়ান, তাহলে এদের সাম কত হবে? সবগুলো যেহেতু one, two to the power three, right? এটা হচ্ছে ঠিক আগের পজিশন, তার থেকে এক কম, এটা কিন্তু ডেসিমাল। ওকে ফাইন। ফিফটিন যেটা এভাবে লিখছি আমরা ক্যালকুলেট করে যোগ করে, এখন আমি এখান থেকে লিখবো চারটা বিট, চারটায় ওয়ান, তাহলে এই চারটা বিটের ঠিক পরের পজিশনটা হচ্ছে two to the power four, তাহলে সেই two to the power four থেকে এক কম, তাই না? টু the power four মানে ষোলো থেকে এক কম পনেরো। তাহলে বুঝতেই পারছেন এখানে যে এখানে আসলে খুব সুন্দর একটা শর্টকাট রয়েছে, এটা অন্যভাবে প্রুফ করা যায়। সেটা কিভাবে? সেটা হচ্ছে যেটা জিওমেট্রিক সিরিজ বলা হয়, অন্যভাবে বলা হয় যেটাকে গুণোত্তর ধারা, আমরা পড়ছি, সেভাবেও সলভ করা যায়। আপনি খেয়াল করেন যে এইখানে two to the power zero, two to the power one, তো যে কোনো পদ ডিভাইডেড বাই তার পূর্ববর্তী পদ, এটাকে তো সাধারণ অনুপাত বলে। তো এইটা ভাগ এটা একটা টু হবে, এটা ভাগ এটা তাও কিন্তু two, two to the power five ভাগ টু the power four, এটাও কিন্তু টু। তো বুঝতেই পারছেন এটা কিছুই না, এই ধারাটা কিন্তু একটা গুণোত্তর ধারা। কত করে বাড়ছে? দুই দুই করে গুণিতক আকারে বাড়ছে। তাহলে এই ধারার আমরা কিন্তু সূত্র জানি, ঠিক আছে না? তো আমরা সেটা বের করি একটু। এখানে সাধারণ অনুপাত যেটা আর রেশিও, সেটা হচ্ছে দুই দুই করে বাড়ছে, তো টু, এবং এন সংখ্যক পদের সমষ্টি এস এন, সেটা হচ্ছে A R to the power n minus one R minus one, যেখানে আর এর মান গ্রেটার দেন ওয়ান। যখন আর এর মান গ্রেটার দেন ওয়ান তখন তো এই ফরম্যাট যে আরটা আগে মাইনাস ওয়ান পরে, আর যখন এই রেশিওর মান কত একের থেকে ছোট তখন এই ওয়ানটা সামনে। এতটুকু আমাদের নাইন টেন আমরা পড়ে আসছি। তো এখন ভালো করে খেয়াল করেন তো, এটা যদি গুণোত্তর ধারা হয় যেখানে আর এর মান হচ্ছে টু এবং এ এর মান এই ধারাতে ওয়ান, মানে প্রথম পদ যেটাকে বলে, তাহলে এটা ওয়ান এবং আর এর মান হচ্ছে two n minus one, R এর মান হচ্ছে টু মাইনাস ওয়ান। তো বুঝতে পারছেন নিচে ওয়ান উপরে ওয়ান, এগুলো সব বাদ চলে যায়, two to the power n minus one. তো ভালো করে খেয়াল করেন এখানেও কিন্তু তাই, যদি আমরা পাঁচটা পদ যোগ করতে চাই তাহলে মানে পাঁচটা ওয়ান, ক্রমান্বয়ে পাঁচটা ওয়ান, তাহলে two to the power five minus one, right? চারটা যদি যোগ করতে চাই, এই যে চারটা চারটা পজিশন পর পর two to the power four minus one, আমাদের ফরম্যাটও কিন্তু বা ফর্মুলা জিওমেট্রিক সিরিজ বা গুণোত্তর ধারা যেটা, সেটাও কিন্তু তাই আসছে। এন সংখ্যক পদের সমষ্টি এই ধারার হবে হচ্ছে two to the power n minus one. তাহলে মোটামুটি সবকিছুই ঠিক আছে। এখন আমি এই টোটাল জিনিসটাকে একটা ফর্মুলা আকারে জাস্ট এখানে লিখবো, ঠিক আছে? তো যখন একটা বাইনারি নাম্বারের সবগুলা ওয়ান হয় তখন কিন্তু খুব দ্রুত আমরা ডেসিমেল ক্যালকুলেট করতে পারি ইউজিং ফর্মুলা। সেটা কি ফর্মুলা কি হলো এখন, যে সবগুলা বিট যখন ওয়ান তখন ডেসিমেল মান ডেসিমেল মান two to the power bit সংখ্যা, যে কয়টা বিট, রাইট? চারটা বিট নাকি পাঁচটা বিট, তার থেকে এক কম। চারটা বিট যোগ করলে two to the power four minus one. আশা করি বুঝছেন।